একসময় এই জায়গায় জমিদার এবং জমিদারিত্ব চলতো, সেই জায়গার আজকে এই পরিস্থিতি। বোঝাই যাচ্ছে যে এটা একসময় একটা জৌলুসপূর্ণ বাড়ি ছিল এবং এই জায়গায় হয়তো বিলাসিতার অন্যতম একটা প্রমাণ বা নিদর্শন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের একটি সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জে। তো আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট জমিদার বাড়িতে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুরাতন জমিদার বাড়ি। এটা নিয়ে অনেক কথা আমরা এখানে জেনেছি। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে আসুন এবং দেখানোর চেষ্টা করি। এখন এখানের পরিস্থিতি এতটাই মানে ভঙ্গুর হয়ে পড়েছে যে এই বাড়িটার সেরকম কোনো কিছু অযত্নে অবহেলা পড়ে আছে। এটা আমরা যতদূর জেনেছি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক জায়গাগুলোর মধ্যে এটা তালিকাভুক্ত, কিন্তু তারপরও এটার মধ্যে তেমন কোনো আসলে ব্যবস্থা সরকার থেকে গ্রহণ করা হয়েছে কিনা জানি না। তবে এখন এটার পরিস্থিতি খুবই নাজুক বলা চলে। তো আমরা এখানে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যদি কোনো দায়িত্বশীল কর্তৃপক্ষের চোখে এটা পড়ে, আমরা অনুরোধ করব আপনারা এই জায়গাটার দিকে নজর রাখতে পারেন। তো চারিদিকে দেখছেন, আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি একটা বাজারের পাশে। সো এই জায়গাটা অযত্নে অবহেলায় পড়ে আছে। আর জমিদার বাড়িটি অনেক পুরাতন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরের পরিস্থিতিও খুবই নোংরা। তারপরও আমরা শুধু দেখানোর জন্য এবং এই জায়গাটাকে মানুষের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলায় আসি। এটা কানসাট জমিদার বাড়ি। একসময় এটা খুবই ঐতিহ্যপূর্ণ একটি জায়গা ছিল বলে জানা গেছে এবং বাংলাদেশের যতগুলো জায়গা রয়েছে প্রত্নতাত্ত্বিক এবং প্রত্নতাত্ত্বিক বিভাগের আন্ডারে, তার মধ্যে এটা অন্যতম। তারপরও এইটার পরিস্থিতি যতটুকু আমরা দেখছি, এবং এটা হয়তো দোতলা, সিঁড়িগুলো ভাঙা, এই জন্য আমরা উপরে যেতে পারিনি। আপনাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। একটু অন্ধকার এবং মানুষজন এদিকে খুব কমই আসে। তারপরও আমরা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে আসা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের সর্বপশ্চিমের একটি জেলাগুলোর মধ্যে অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতি, এখানে নোংরা আবর্জনা ফেলে রাখা হয়েছে। আসলে প্রত্নতত্ত্ব বিভাগ যদি এখানে একটা ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে এই জায়গাটা ধরে রাখা খুবই একসময় হয়তো বিলুপ্তির পথে চলে যাবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা শত শত কিলো পথ পাড়ি দিয়ে আজকে আসলে এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় আজকে এই কানসাট জমিদার বাড়ি এক সময়ের জৌলসপূর্ণ জায়গা ছিল। একসময় এই জায়গায় জমিদার এবং জমিদারিত্ব চলতো, সেই জায়গার আজকে এই পরিস্থিতি। তো তারপরও এটা বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের যতগুলো জায়গা এবং যেগুলো জায়গাতে ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে তার মধ্যে এটা অন্যতম বলা চলে। আমরা আপনাদেরকে এক সাইডটাই দেখানোর চেষ্টা করলাম বা দেখানো সম্ভব, কারণ এতটাই ময়লা আবর্জনা হয়ে আছে কিছু কিছু জায়গায় যে আসলে ওখানে পৌঁছানোই আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। উপরে এই যে ছাদের পরিস্থিতি বা দেখছেন, এটা কতটা ওই যুগের কাজগুলো কতটা কারুকার্য, কতটা মজবুত এবং শক্তিশালী এখন পর্যন্ত এটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমি বারবারই বলবো, আসলে আমরা এই জায়গায় আসার জন্য অনেক পথ পাড়ি দেবো, অনেক কষ্ট করে আসা। তো যাই হোক, তারপর আমরা এখানে যতটুকু দেখানোর চেষ্টা করলাম হয়তো আপনারা বুঝতে পারবেন। আবার উপরের দিকটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি কখনো চাঁপাইনবাবগঞ্জ জেলায় আসেন তাহলে অবশ্যই এই বাড়িতে আসতে পারেন। উপরের দিকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। উপরে দোতলা, এই সিঁড়িটা আসলে ভাঙা, এই জন্য আমরা আসলে উপরে যেতে পারলাম না। তাছাড়া যদি কানেকশনটা থাকতো তাহলে অবশ্যই উপরে যেও আপনার দেখানোর চেষ্টা করতাম। উপরে কতটুকু বোঝা যাচ্ছে সেটা জানি না, তবে বোঝাই যাচ্ছে যে এটা একসময় একটা জৌলুসপূর্ণ বাড়ি ছিল এবং এই জায়গায় হয়তো বিলাসিতার অন্যতম একটা প্রমাণ বা নিদর্শন এখনো এই কানসাট চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই কানসাটে, এই কানসাট বাজারে এখনো এই নিদর্শনটি আপনাদের সামনে বা এই বাংলাদেশে লোকজনের সম্মুখে এখনো এতটুকু নিদর্শন রয়ে গেছে। তো যাই হোক, বারবারই এই ইতিহাস, ঐতিহ্য, নিদর্শন, রহস্য নিয়ে চলা আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আপনারা থাকবেন এবং এইগুলো জায়গার সাথে পরিচিত হবার চেষ্টা করবেন এবং ইতিহাস, ঐতিহ্য বা প্রত্নতাত্ত্বিক জায়গাগুলোকে ভালোবাসবেন। এই বলে আজকের মতো এই ভিডিও এটা এখানেই শেষ করছি।